Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমি নন্দিনী চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনেই একটা ক্লাব আছে, তো ওখানে আজকে হচ্ছে মায়ের পুজো হচ্ছে। তো সেখানে আমি যাচ্ছি, আমার দি ভাই আগেই চলে গিয়েছে, তারপর আমি একটু লেটে যাচ্ছি কারণ মেয়েকে খাওয়ালাম দাওয়ালাম, এর জন্য অনেকটা লেট হয়ে গেল। আর আমি সাথে নিয়ে নিয়েছি একটু মিষ্টি আর একটু মানে মিষ্টি ধূপকাঠি আর যা যা লাগে পুজোর উপকরণ আর কি। যাই হোক, নিয়ে এখন মেয়েকে নিয়ে যাচ্ছি। তারপরে দেখো গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে যে ঠাকুরমশাই এসেছে অনেকক্ষণ পরে, এসে এসে মাকে এখন হচ্ছে মালা পরিয়ে দিচ্ছে। তো আমি কি বলতো, অনেক দিন আগে মানে বিয়ের অনেক দিন আগে হচ্ছে মানে মায়ের উপোস ছিলাম পুজোতে, পুজো করার জন্য। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। তো এটা যেহেতু দিনেই হয়েছিল পুজোটা, তো এর জন্য ছিলাম, আর অনেকক্ষণ থাকতে হয় না। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখানে সব কিছু গোছগাছ করানো একদম রেডি সব কিছু। ভেবেছিলাম শেয়ার করতে পারবো না ভিডিওটা, তারপরে ভাবলাম যে না শেয়ার করি। আর এখানে দেখো ভোগ রান্না হচ্ছিল, মানে আর লোকেদের জন্য খিচুড়ি প্রসাদ যারা যারা মন্দিরে আসবে ওদের জন্য রান্না হচ্ছিল। তো ওখানে রান্না করছিল, তো ওখানে একটু আমি ভিডিও করছিলাম। তো কি বলতো, ভিডিও করতে ভয়ও লাগছিল, যদি কেউ কিছু বলে তখন কেমন একটা লজ্জার ব্যাপার না। তো যাই হোক, ভয়ে ভয়ে আমি কিছুটা ভিডিও করতে পেরেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি বলতো, প্রসাদটা খেতে এত টেস্টি হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, না খেলে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, এখানে পুজো শুরু হয়ে গেছে, মানে পুজোর পুরো তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আস্তে বাজাও, আস্তে বাজাও, জোরে জোরে।
পারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকাক্ষং শরে ধরি। ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু।
তো এখন পুজো মোটামুটি শেষ, এখন হচ্ছে হবে যজ্ঞ, তারপর হচ্ছে অঞ্জলি দেওয়া হবে। যারা যারা উপোস আছে তারা সবাই অঞ্জলি দেবে। আর এই যে দেখো এখানে হচ্ছে ঠাকুরমশাই মাথায় একটা লাল কাপড় দিয়ে পাগড়ি বেঁধে নিচ্ছে। এখানে যজ্ঞের সব কিছু রেডি একদম করে নিয়েছে। এবার কাঠগুলোকে ভালো করে সাজাচ্ছে। আর কি বলতো, আমার মেয়ে এত দুষ্টুমি করছিল যে কি বলবো, তো বসিয়ে রাখাই যাচ্ছিল না, বারবার ছুটে ছুটে চলে যাচ্ছিল। আর আমার তো খুব ভয় লাগছিল যে ও কী করছে না করছে, যদি পড়ে যায় ব্যথা ট্যাথা পাবে। তো যাই হোক, তারপরে ব্যথা ট্যাথা পাইনি, ভালোই ভালোই পুজো সম্পূর্ণ করে আমরা বাড়ি এসেছি। আর এখানে দেখো যজ্ঞের জন্য সব কিছু রেডি একদম।
ওইটা প্লেটটা সবাই
ধইরা দাও, ধইরা দাও ওইটা। এই প্লেটটা ধইরা দাও।
বেলপাতা সাথে আছে না ওটার মধ্যে?
হ্যাঁ, ওই প্লেটটা ধইরা দিচ্ছে।
একটার মধ্যে সব সাজায় দাও ওটার মধ্যে।
হ্যাঁ,
এই যে এই যে এই যে মামি।
আমি যজ্ঞ শিখবো।
দেখি
আমার যজ্ঞটা আগুন জ্বালাবে।
পৃথিবী দক্ষিণা কালিকাং দেবী স্বাহা। এষু সজ্জ সঘৃত বিল্লপত্র শ্রীমদ মহাকাল ভৈরবায় সহিত ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকাং দেবী স্বাহা। এষু সজ্জ সঘৃত বিল্লপত্র শ্রীমদ।
তো বন্ধুরা, আমাদের পুজো এখন শেষ হয়ে গিয়েছে, এখন প্রসাদ টসাদ সব তোলা হচ্ছে। ওখানে বাইরে অনেক লোকজন এসেছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো আমরা ওটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দিভাই হচ্ছে ভেতরে কাজ করছিল, আর আমি যেহেতু বেবিটা খুব বদমাশি করছিল এর জন্য ওকে ধরে রেখেছিলাম। তো যাই হোক, তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য।